আর তো আযাব সইতে পারি না। আল্লাহ ডাক দিয়ে কয়, এই ফেরেশতার দল, ফাযুকু ফালান নাযিদাকুম ইল্লা আযাবা। ও ফেরেশতার দল, অত বড় নাফরমান বেঈমানের কবরে আযাবটা বাড়াইয়া দাও। আর ডাক দিয়ে বলবে, নাফরমান কইবে, আল্লাহ আযাব তো সইতে পারি না, মাত্র কবরে আযাব তো শুরু, হাসরের ময়দান তো সামনে। যেই সূর্য মাথার উপরে 9 কোটি 30 লক্ষ বার, ওই সূর্য নাফরমান বেঈমানের মাথার এক বিঘা দুপুরে সূর্যটা আসবে, সূর্যের তাপে মাথার গিলুগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে রে। নাফরমান বেঈমান কইবে, আল্লাহ সইতে পারি না, আল্লাহ সইতে পারি না। আল্লাহ কইবি, এই নাফরমান বেঈমানের দর। ওদিকে জাহান্নাম আওয়াজ দিবে, জাহান্নাম দৌড় দিবে, তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ, এমন করে আওয়াজ দিতে থাকবে, হাসরবাসী থর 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 করে কাঁপতে থাকবে। এদিকে জাহান্নাম ডাক দিয়ে বলবে, আল মাজিদ, আয় আল্লাহ, নাফরমান বেঈমান কই? ওই বেনামাজি লোকগুলা কই? বা পর্দা মহিলাগুলা কোথায়? ওই সুদখানেওয়ালা কই? ঘুষখানেওয়ালা কই? ওই যে মানুষের ঠকাইছে, এভাবে কম দিছে আল্লাহ, এই নাফরমান বেঈমান গুলা কই? আল্লাহ আমারে খাইতে দাও, ক্ষুধার্ত জাহান্নাম দৌড় দিবি। আল্লাহ তুমি তো ওয়াদা করেছিলা এই নাফরমান বেঈমানের আমি ক্ষুধার্ত জাহান্নাম খাইতে দেবা। আল্লাহ ডাক দিয়ে বলবে, একটু অপেক্ষা কর, হিসাবের সময় বলবে, না না মালিক, লক্ষ লক্ষ ফেরেশতাও জাহান্নাম ধরে রাখতে পারবে না। এমন জোরে আওয়াজ দিবে, দৌড় দিবি, হাসরবাসী থরথর করে কাঁপবে, সমস্ত নবীরে ইয়া নফসি ইয়া নফসি বলে কাঁদবে। আব্বা জান, আমরা যারা এখানে ময়দানে আইছেন নবীর উম্মত হইছেন, কোন নবীর উম্মত জানে? সবাই ইয়া নফসি ইয়া নফসি বলে কাঁদবে। আপনার নবী আমার নবী, মায়ার নবী সেজদায় কইরা কাঁদবে, ইয়া নফসি ইয়া নফসি, অন্য নবীরা কাঁদবে। মায়ার নবী কয়, ইয়া হাবলি উম্মতি উম্মতি। কষ্ট হইতেছে ভাইরা আমার, বন্ধুরা আমার, মায়ার নবী বিশ্ব নবী সিজদায় পইরা কালবে, আল্লাহ আল্লাহ, আমার উম্মতের অবস্থাটা কি হইবে? ভাইরা আমার, বন্ধুরা আমার, মায়ার নবী সিজদায় পড়ে আপনি উম্মত উম্মত বলে কানবে, জাহান্নাম দৌড় দিবে, দইরা রাখতে পারবে না, এরপরও দেখবে না জাহান্নাম থামে না। মায়ার নবী বিশ্ব নবী এমন জোরে কান্নার আওয়াজ দিতে থাকবে। আল্লাহ কওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ ডাক দেয়া বলবে, নবী আপনি কাঁদবেন না, আপনার কান্না আল্লাহ সহ্য করতে পারে না। এবার আল্লাহ ডাক দিয়া বলবে, ও ফেরেশতার দল, নবী আমার সিজদায় পড়ে উম্মতের মায়া কান্দে, যাও এই পানিটুকু নিয়ে নবীর হাতে দিয়ে আসো। এই একটু পানি নিয়ে দা, এই পানিটুকু যেন জাহান্নামের দিকে ছিটা দিই। জাহান্নামের দিকে যখন পানিটুকু ছিটা দিবে, সঙ্গে সঙ্গে জাহান্নাম পিছনে দৌড় দিবে। মায়ার নবী সিজদায় পড়ে কান্দবে, আল্লাহ এটা তোমার কোন কুদরতি পানি না আবে হায়াতের পানি না আবে জমজমের পানি, আল্লাহ এটা তোমার কোন বৃষ্টির পানি? আল্লাহ কইবে, বন্ধু এটা কোনো আবে হায়াতের পানিও না, আবে জমজমের পানিও না, এটা কোনো কুদরতি পানিও না, এটা ওই যে বাদাল দক্ষিণ পাড়া যুবকেরা ওই যে 20 তারিখ বৃহস্পতিবার দিবাগত রাত্রি জল্প যুবকেরা ওই বিশাল আয়োজন করেছিল। ওই যুবকেরা কোরআনের কথা শুইনা জাহান্নামের ভয়, জাহান্নামের আসামি হইয়া কবরে কেমনে থাকবে, কবরের ভয়, হাসুরের ভয়, সিজদায় পড়ে কাঁদছিল। ওই বাদাল দক্ষিণ পাড়া মাহফিলের ভিতরে বিপ্লবী হয়েছিল, নিজের জাহান্নামের আসামি মনে করে কান্নার আওয়াজ, ওই চোখের পানির বড় দাম। অমান জুহজিহা আনিন্না ফাউদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা ফাউজান আযীমা। এই চোখের পানি বড় দাম। আল্লাহ কইবে, বন্ধু ওটা তো আপনার উম্মতের চোখের পানি, যে উম্মত নিজের গুনাহগার মনে কইরা ওই মাহফিলের ময়দানে যাইয়া নিজের পাপী মনে কইরা কান্না করতে করতে চোখ দিয়ে পানি ফালাইছিল, আমি আল্লাহ আপনার এতি উম্মতের চোখের পানি হেফাজত করে দিয়েছিলাম। ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া লিবানো সম্ভব না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আব্বা জানেরা, এই মহাদের যারা সামনে পাও দুইটা আগে দেন, আমি হাত থেকে বলে যাই, ওয়াদা জীবনের নামাজ ছাড়বো না, মা বাবার খেদমত ছাড়বো না, পাঁচ বেলার নামাজ পড়বো, নবীর আদর্শ মোতাবেক চলবো, অন্ধকার কবরে একা একা থাকবো, কেউ সঙ্গে যাইবে না, আমল নিয়ে কবরে যাব। হায়াতের মালিক আল্লাহ, মওতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। মুনাফিকি যদি না থাকে, ইমান যদি মজবুত থাকে, কারা কারা রাজি মাওলানা দুই হাত বাড়ায় দেখায় দেন আল্লাহু আকবার। ডাক দিয়া বললেন নারে তাকবীর, জোরে ডাক দিয়া বলেন আল্লাহ, আর জোরে ডাক দিয়া কোন আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এই ময়দানের দিকে তাকান আল্লাহ, আমার আব্বাজানদের দিকে তাকান, আয় আল্লাহ, যুবকদের দিকে তাকান, জান্নাতের বাগানে আইসে আল্লাহ কবরের ভয় কানছে, চোখে এখনো পানি দেখা যায়। আল্লাহ আপনি তো পানি চোখের পানি বড় দাও আল্লাহ, আল্লাহ। পুরা এই মজলিসকে কবুল করেন, যুবকদের আয়োজনকে কবুল করেন আল্লাহ, কিয়ামত পর্যন্ত এই মাহফিলকে কবুল করেন। আপনি আমাদের সবারই মাফ করেন, নবীর খাঁটি উম্মত হওয়ার আমল কইরা কবরে যাওয়ার তৌফিক দিয়ে জোরে কোন আমিন। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, অন্যান্য নবীরে ইয়া নফসি ইয়া নফসি বলে কানবে, আপনার নবী আমার নবী মায়ার নবী, আপনার মায়ায় তখন সেজদায় ফিরে কানবে। আল্লাহু আকবার বলি। কাবা কাবা পাগল আল্লাহ, আল্লাহ পাগল নবী মুহাম্মাদের, মুহাম্মদ পাগল উম্মতি।
মানেটা হলো এমন, রাবেয়া বসরি হজে গেছে, খানায় কাবারে কয় খানায় কাবা, তুমি কার পাগল? খানায় কাবা কয় আমি আল্লাহর পাগল। আল্লাহরে জিজ্ঞেসি, আল্লাহ আপনি কার পাগল? আল্লাহ কয় আমি আমার বন্ধুর পাগল, মোহাম্মদের পাগল। এবার মোহাম্মদের জিজ্ঞেসি, এই আপনি কার পাগল? মোহাম্মদ কয় আমি আমার এতিম উম্মতের পাগল। একজন উম্মত যদি জাহান্নামে যায়, নবী জান্নাতে যাইবে না, নবী জান্নাতে যাইবে না। মায়ার নবী জীবদ্দশায় নবীজি খানি হার হালাতে উম্মতি উম্মতি বলে কানসেরি। এই যুবক ভাই, তুমি কোন নবীর উম্মত হইলা? তুমি যেই নবীর উম্মত হইছো, এই নবীর উম্মত হইয়া এই নবীর চিনলা না, আর নবীর দুরুদ পড়লা না, নবীর আদর্শটা চিনলা না, নবীর আদর্শ মোতাবেক পালন করলে না। ধরেন মোবাইলটা। এই ভাইরা আমার, বন্ধুরা আমার, মরা লাগবে, আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মায়ার নবী জীবদ্দশায় যদি তালাশ করি, নবীজি ইয়া হাবলি উম্মত উম্মত বলে কান্দে, অন্য নবীরা ইয়া নবসি ইয়া নবসি বলে কান্দছে, কিন্তু আপনার নবী আমার নবী। এখন সোনার মদিনার দিকে কানটা লাগায় দেন, মায়ার নবী ইয়া হাবলি উম্মত উম্মত বলে নবী কান্দি। কষ্ট হইতেছে? মোনাজাত দিয়ে দিয়ে আবার পরে আসবো ইনশাল্লাহ। যুবকেরা যে আয়োজন করছে, তো আপনারা তো আমার চেনেন নাই, সভাপতি সাহেব আগে আমার কইছে হুজুর আলোচনা করবেন যেন আমাদের মনটা নরম হয়, আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা। যুবক আলামিন আমার আগে কইছে হুজুর আমরা তো আসলে এখন বর্তমানে তো কান্নার বয়ানও নাই, হাসাহাসির বয়ান, যেরকম ঠিক কিনা। যেই বয়ানে মানুষ হ্যাঁ এখলাস নিয়ে আলোচনা করে, যেখানে মানুষ যেই আলোচনা দ্বারা মানুষ হ্যাঁ ইসলাহ হয়, ওই আলোচনা করার ভিতরে আল্লাহ পাক খায়ের বরকত দান করে, ঠিক কিনা। আমার মন করতেছে যে কটা মাহফিল আশেপাশে ছিল আমরা জানি না, কিন্তু আজকের এই মাহফিল আল্লাহ কবুল করে নিছে। এর কারণ হলো চোখের পানি। আল্লাহ আকবার বলেন। আপনাদের চোখের পানি পড়ছে কিনা জানি না, কিন্তু আমার চোখের পানি পড়েছে। হাদিসে লেখছেন, কোনো মজলিসে বৈশা যদি কোনো মুমিন কান্না করে অথবা কান্না করে না, কান্নার ভানও যদি করে, তাও যদি না করে, যদি বান্দা কথার কারণে যদি শরীরের পশমও দাঁড়া যায়, তাতেও আল্লাহ পাক জীবনের সবার সব আল্লাহ মাফ করে দিবেন। ওয়ামান যুহজিহা আনিন নার ফাউদখিলাল জান্নাতা ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা উলা। নবীর উম্মত কোন দল, কোন নবীর উম্মত হইছুরি? মায়ার নবীর 3 দিন পর্যন্ত পাওয়া যায় না। নবী আপনি উম্মত উম্মত বলে কান্দি। গভীর মনোযোগী কথা বইলেই মোনাজাত দিমু বাইরে। আমার জানি আরো 2 ঘন্টা বয়ান করলে আপনারা থাকবেন। গতকালকেরও অনেক দূরে মাহফিলে ছিলাম, ওখান থেকে আইছি, রাত তো 1:45টায় মোনাজাত দিছি। আল্লাহু আকবার বলেন। মায়ার নবী, বিশ্ব নবী পয়গম্বর, আপনি কোন নবীর উম্মত হইছেন? নবীর জীবদ্দশায় 3 দিন পর্যন্ত পায় না। হযরত আবু বকর দৌড়ায়, নবীর খবর নাই। ওমর দৌড়ায়, নবীর খবর নাই। ফাতেমা কান্দে, আব্বার খবর নাই। আলী কান্দে, হাসান হোসেন কান্দে, নানার খবর নাই। এই কাফির হযরত ওমর হাতে তরবারি নিয়া দৌড়ায়, এই কাফির বেঈমানেরা নবীর খবরটা ক, তোরা দিনের নবীরে কি করেছো, ষড়যন্ত্র করেছো? কারণ কাফের বেঈমান তো নবীর কোরআনের কারণে শত্রু ছিল। জোরে কোন ঠিক কিনা? আর একদিন বলবো এই ব্যাপারটা বাইরে আমার বন্ধু টাচ দিয়ে যাচ্ছি। হযরত ওমর হাতে তরবারি নিয়ে গেছে, কই আমার নবীর খবর কা? আবু বকর কান্দে, ওমর কান্দে, নবীর খবর নাই, খবর নাই। কয়েকদিন করার পর হযরত আলী যে দেখে গুয়ার ভিতরে নবীজি এ হাবলি উম্মত উম্মত বলে কান্দে রে। ফাতেমা, আলী যে একে ফাতেমা রে, বাবার খবর পাওয়া গেছে। বাবা এদি উম্মতের মায়া গুয়ায় বিয়া করলে রে, হাবলি উম্মত উম্মত বলে কান্দে। আবু বকর গেছে, হুজুর আপনার আবু বকর আইসি আর কানবেন না। ওমর গেছে, হুজুর আমি আপনার ওমর আইসি আর কানবেন না। এই ওসমান গনি গেছে, হুজুর আপনি কানবেন না। আলী গেছে, হুজুর কানবেন না, আওয়াজ নাই। ফাতেমা গেছে, আব্বাজান আর কানবেন না, আমি আপনার মা আইছি। এরপর নবী কান্নার আওয়াজ। এবার নবী যেই গুয়ার ভিতরে কান্দে, আপনি উম্মত উম্মত বলে, ফাতেমা গুয়ার ভিতরে ঢুইকা। এবার ফাতেমা যেই জায়গায় মায়ের নবী সিজদা দিছি, ওই জায়গায় ফাতেমা সিজদা দিয়ে কান্দে, আল্লাহ আমার বাবার আর কতদিন কান্দাইবা, আমার বাবার কি উম্মতের নামে হাসান হোসেন আমি কবুল, আমি কোরবানি করে দিলাম। আল্লাহু আকবার। আল্লাহ কয় ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ও নবী, আপনি আর কানবেন না। ফাতেমার কান্না, এই আবু বকরের কান্না, ওসমানের কান্না, আলীর কান্না, ওমরের কান্না, হাসান হোসেনের কোরবানি আমি আল্লাহ আপনার উম্মতের জন্য কোরবানি করে দিছি, অতএব কবুল করে নিলাম। আপনি কানবেন না। ফামান শাআ, আপনার যাকে খুশি তাকে লইয়া কিয়ামতের ময়দানে আপনি জান্নাতে যাইবেন। আপনার একটা এতিম উম্মত আমি আল্লাহ আপনার অর্ডার ছাড়া জাহান্নামের মুখে দিব না। আল্লাহু আকবার। এক নবীর উম্মতের দল ওয়াদা, নবীর আদর্শ মোতাবেক চলবো, নবীর সুন্নাত নিয়ে কবরে যাব। হায়াতের মালিক আল্লাহ, মওতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। মুনাফিকি যদি না থাকে, ঈমান যদি মজবুত থাকে, আজকের ওয়াদা নবীর আদর্শ মানতে কারা কারা রাজি? আমার মাওলার দুইটা হাত উঠে দেখায় দেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। জোরে ডাক দেখান আল্লাহ, আরো জোরে কান আল্লাহ। হায় আল্লাহ, এই যুবকদের দিকে তাকান, আমার আব্বা জানদের দিকে তাকান। আল্লাহ, রাত্র গভীর, হায় আল্লাহ, নবীজি আমাদের মায়া কাঁদছে, এখনো সোনার মদিনায় কান্দে। ওই নবীর আদর্শ নিয়ে আল্লাহ কবরে যাইতে পারি তৌফিক দেন, জোরে কান আমিন। কষ্ট হইছে, আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। আরো জোরে কান। কারণ আজকে তো কয়েক পাশে মাহফিল ছিল, হয়তোবা আপনারা অনেক সময় জানেন না, কিন্তু যুবকেরা অনেক কষ্ট কইরা, আমার তো বারবার আলমীর ভাই ফোন, হুজুর এখন কই আছেন? কারণ অনেক দূরে ছিলাম প্রোগ্রাম বরিশালে, এই আইতে পারছি না, না পারছি, এই খালি খালি টেনশন আর টেনশন। যাই হোক, আমি আল্লাহর কাছে এখন রাত্র গভীর, এই সময় এখন মোনাজাত দিলে আল্লাহ বান্দার দোয়া কবুল করে। আরে জীবনে তো অনেক ঘুম ঘুমাইছেন, অনেক ঘুম ঘুমাইবেন, কথা বলেন ঠিক কিনা? জীবনে কি আর এমন একদিন ঘুম পড়বেন রে, আর আপনারে কেউ কেউ জিজ্ঞাসা করবে না, জোরে বলেন ঠিক কিনা? ওই যে দেখো ডাকিতেছে আমায় কবরের মাটি, ঠিক কিনা? ওই যে দেখো ডাকিতেছে আমায় কবরের মাটি। মনটা নরম করে দেন, এর ভিতরে মোনাজাত দিয়ে দেব। বলে ওই যে দেখো ডাকিতেছে আমায় কবরের মাটি, ও তোর হায়াত একদিন শেষ হইবে, ও তোর হায়াত একদিন শেষ হইবে, যৌবনের লাগিবে বাটি।
ওই যে দেখো ডাকিতেছি তোমায় কবরের মাটি। আল্লাহ, ওই যে দেখো ডাকিতেছে আমায় কবরের মাটি। সন্ধ্যার আগে ডোবে যে দিন বেলা, বুঝেন না? সন্ধ্যার আগে মানে হায়া যদি শেষ হয়ে যাইবে, সন্ধ্যার আগে ডোবে যে দিন বেলা, এক পলকে নিবি দিবি তোমার রঙ্গেরি মেলা। কত আশা ছিল, বাড়ি করমু, গাড়ি করমু, কত আশা ছিল, নারী করমু, কত আশা ছিল দশতলা বিল্ডিং করমু, বাড়ি বানামু, কত আশা ছিল মেয়েটারে ভালো জায়গায় বিয়ে দিব, কত আশা ছিল ছেলেটারে ভালো জায়গাটা বিয়ে করামু, কিছুই পারলেন না। আজরাইল খপ করে ধরছে, আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? সন্ধ্যার আগে ডোবে সে দিন বেলা, এক পলকে নিবি দিবি তোমার রঙ্গেরি মেলা। ও তুই কার দিবি জোরে ধামা, ও তুই কার দিবি জোরে ধমক, কার মাথায় বাংবে লাঠি। ওই যে দেখো ডাকিতেছে আমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে আমায় কবরের মাটি। কথা বলে ঠিক ঠিক কিনা? আত্মীয় স্বজন খবর শুনে আসবে রে যখন, চারিপাশে বইয়া বইয়া করিবে কেন্দ্র, ঠিক কিনা? আত্মীয় স্বজন খবর শুনে আসবে রে যখন, চারিপাশে বসে বসে করিবে কেন্দ্র। ও তোরে সাজাইবে মনের মত, ও তোরে সাজাইবে মনের মতো কত সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে আমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে আমায় কবরের মাটি। আল্লাহু আকবার বলেন। কষ্ট হইছে?